অলরেডি এন্ট্রি শেষ করে রওনা হলাম। জি ভাইয়া, মাথা ঠান্ডা করে তো রাখতে হবে, এই রোডে তার ঝুঁকি নেওয়া যাবে না। মানে আপ হিল আর ডাউন হিলের খেলা, আর sajek মানে হচ্ছে গিয়ার শিফটিং এর খেলা, কে কত দ্রুত গিয়ার শিফট করতে পারবেন। ওইখানে যাব। চমৎকার চমৎকার, ওই যে sajek এর ছোট ছোট কটেজগুলো দেখা যাচ্ছে অলরেডি, রুইলুই পাড়া দেখা যাইতেছে, কংলাক পাড়া, সবই দেখা যায় এখান থেকে। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel and welcome to my brand new video. আজকে ভিডিওটি শুরু করতেছি খাগড়াছড়ি থেকে, ডেস্টিনেশন হচ্ছে sajek. আর যারা আমার গত ব্লগ দেখছেন তারা তো মোটামুটি ক্লিয়ার, আমি রাঙামাটি কাপ্তাই ব্লগ শেষ করে আজকে sajek এর উদ্দেশ্যে বের হয়েছি। এখন সময় ঘড়িতে আটটা তিরিশ, তো আমার মনে হয় অলরেডি আমরা লেট। আর আজকের ব্লগে আমি sajek এর ফুল হিল ভিউটা আপনাদেরকে দেখাবো। যারা রিসেন্ট sajek মানে এই বর্ষা মৌসুমে আসতে যাচ্ছেন বা এই ঈদের মধ্যে আসতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুব ইফেক্টিভ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওতে total road view, weather view এবং রাইডিং স্টাইল একদম ক্লিয়ারলি সব বলে বুঝিয়ে এবং দেখিয়ে দিব। তো চলুন তাহলে আগে যাই। আর একটা কথা মাথায় রাখবেন, এইখানে যে হিলগুলো দেখতেছেন এই হিলগুলো হচ্ছে মানে প্রি টেস্ট একটা, এই টেস্ট পরীক্ষার মতন। আর ফাইনাল পরীক্ষা হচ্ছে দিঘিনালার পর থেকে sajek এর ওই রোডটাতে। আগের এই এগুলো যা দেখছেন এর থেকে অনেক বড় বড় হিল সামনে। তো চলুন তাহলে দিঘিনালা যাই, দিঘিনালা যে এন্ট্রি করাই সেনাবাহিনীর ওইখানে, তারপর আবার কথা বলতেছি। অলরেডি এন্ট্রি শেষ করে রওনা হলাম। জি ভাইয়া, মাথা ঠান্ডা করে তো রাখতে হবে, এই রোডে তার ঝুঁকি নেওয়া যাবে না। জি জি, এইবার আবার নতুন দুইটা biker আছে আমার সাথে, হ্যাঁ ওদেরকে মাঝখানে ফালাই নেব। রানা ভাই আমি মানে সামনে পিছনে করে মাঝখানে ফেলবো, টোটাল পাঁচটা যাচ্ছি। জি রানা ভাই টান দেন ভাই, তাহলে আসি, আল্লাহ হাফেজ। তো এখানে এন্ট্রি করালাম। এখানে আসলে এন্ট্রি মেজর কিছু না, ওই নাম, মোবাইল নাম্বার আর বাইকের নাম্বার এগুলো এন্ট্রি করে। এন্ট্রি করা শেষ, এখন চলুন তাহলে হিলে যাই। অলরেডি sajek এর hill view শুরু। এখান থেকে sajek হচ্ছে বত্রিশ কিলোমিটার। এই করে কি, এরা হচ্ছে লোকাল biker, এদের সাথে পাঙ্গা নেওয়া যাবে না, ঝামেলা করা যাবে না। পাহাড়ের সৌন্দর্য রে ভাই দেখেন, সাদা মেঘ, পাহাড় পুরা সবুজ হয়ে আছে। মানে কয়েকদিন যে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে মানে পাহাড় তার যে সৌন্দর্যটা সেই সৌন্দর্যে আছে। এগুলো দেখার জন্যই তো আমরা আসি। এই যে একটা শান্তি, মানে আমার তো hill ride এত মজা লাগে, বলতে পারেন হিলের পাগল আর কি। আর এখানে খুব একটা লোকজন পাওয়া যায় না, এই হঠাৎ হঠাৎ দু একজন লোক পাবেন মাঝখানে। ডাউন হিলে নামতেছি, আরে কি চমৎকার পরিবেশ দেখেন, যেমন রোড তেমন আকাশ, আর পুরো আঁকা বাঁকাই রাস্তা।
সেই সেই রকম রোড, পুরোটাই একদম মানে সাপের মতন এদিক ওদিক কাত চিত হয়ে রাইড করতে হবে। আর এই যে এই আপহিলগুলো, এটাও ছোট আপহিল, তারপরেও কম না, এগুলো সব একটানে ওঠার চেষ্টা করতে হবে, কিন্তু পারতেছি না অনেক সময়, কারণ গাড়ি টাড়ি থাকে, এটাও মাথায় রেখে রাইড করতে হবে। জটিল ভিউ পাহাড়ের, চূড়াগুলো উকি দিয়ে আছে। আর আজকে প্যারা খাবো জানি, কারণ সিএনজির প্যারাটা নিতে হবে, কারণ আমরা দেরি করে ফেলছি, যার জন্য সবার পিছনে পড়ে গেছি। আর এই সিএনজির প্যারা মারাত্মক, এগুলো ওভারটেক করে আগে যাইতে হবে, এদেরকে কোনোভাবেই মানে সামনে যাইতে দেওয়া যাবে না। ওরে জটিল, ফুল সবুজ দেখেন, দূরের গুলাও সবুজ হয়ে রয়েছে, চূড়াগুলাও দেখেন। আর একদম স্ট্রেট, এই যে ডাউন হিল দেখেন, একদম ফুল স্লব সোজা ডাউন হিল আপ হিল এভাবেই যাইতে হবে। আর sajek সবসময় মাথায় রাখতে হবে হচ্ছে লেন চেঞ্জ করা যাবে না, নিজের লেনেই রাইড করতে হবে, আর প্রপার ইঞ্জিন ব্রেক ইউজ করতে হবে, যার কোনো বিকল্প নাই। এবং ইঞ্জিন ব্রেক যদি মানে ব্যবহার ঠিক মতন না করেন তাহলে কিন্তু ফ্রন্ট ব্রেক এবং রেয়ার ব্রেকে চাপ পড়বে। অনেক সময় অনেকের বাইকের দেখছি আমি ব্রেক ফেল হয়ে যায়। আরে কালো ধোয়ারে, মানে সিএনজি এত আগে আসতো না, এখন তো দেখি প্রচুর সিএনজি আসে। আগে চাঁদের গাড়ি বেশি ছিল, এখন দেখি যে আমি কিন্তু ছয় মাস আগেও sajek tour করে গেছি, সেই ব্লগও আছে। কিন্তু এখনকার পরিবেশটা খুব সুন্দর লাগতেছে, মানে বৃষ্টির পরে যে সৌন্দর্যটা পাইছি, ওয়াও টাইপের সুন্দর একদম। এই যে গাছগুলা দেখেন সব সবুজ হয়ে রয়েছে, ধোঁয়া মানে কালো ধোঁয়ায় একেবারে অতিষ্ঠ করে ফেলতেছে সিএনজিগুলা। মানে এই সিরিয়ালগুলো শেষ করতে পারতেছে না। আর সিএনজিতে কিন্তু কাপলরা খুব মজা করতেছে, মানে জটিল একটা ফিল নিয়ে তারা যাইতেছে। যাক ওভারটেকটা আগে করি। আর ওভারটেক করার ক্ষেত্রে মানে হিউজ কনসেন্ট্রেশন রাখতে হবে। হুট করে ডান পাশে যে এরকম দেখবেন গাড়ি চলে আসছে, উড়া ধরা কিছু স্টাইলের গাড়ি, সবাই এনজয় করতে করতে যাচ্ছে। আমি কিন্তু মানে এদিক সেদিক যে পুরা দমে আরামে তাকাবো সেটাও পারতেছি না। মানে সৌন্দর্যটা দেখতে হলে পিলিয়ন হিসাবে আসতে হবে। আর এটা ফুল ডাউন হিল এবং কঠিন ডাউন হিল, এটা এরকম আরও কয়েকটা পাবো, দুই তিনটা পাবো আরও। অনেক নিচে নামতেছি এবং এইখানে কিন্তু মানে ফুল ইঞ্জিন ব্রেক আমি ইউজ করতেছি। আর এইখানে হুড়াহুড়ি করা যাবে না, ওই যে উপরে উঠবো একবারে, ওই পাহাড়ের উপরে যাব। আর সবসময় চেষ্টা করবেন ডাউন হিলের গতিটাকে কাজে লাগানোর জন্য, যদি রোড ক্লিয়ার থাকে। আমি অলরেডি স্পিড আপ করছি। এইসব জায়গায় আসলে হাই থ্রোটলে রাইড করতে পারলে একটু ভালো হয়, কিন্তু আপনি একদম তো ফুল স্পিডে রাইড করবেন সেটাও আমি বলতেছি না, কিন্তু রেঞ্জ অনুযায়ী বা রোডের অবস্থা অনুযায়ী টান দিতে হবে। ওরে কমপ্লিট। আমার সামনে পিয়াস, বাকি তিনটা bike আছে পিছনে। যেহেতু গ্রুপ রাইডে বেরোইছি মোটামুটি সিরিয়ালেই যাচ্ছি, এক পিস এক পিস করে। এই এইরকম কর্নারিংগুলো পাবেন।
জটিল জটিল কিছু কর্নারিং, একদম ও টাইপও পাওয়া যায়। যাক, অবশেষে সিএনজির পর্ব শেষ। এখন চাঁদের গাড়ির পিছনে, চাঁদের গাড়িটা ওভারটেক করা ঝামেলা, সরু রাস্তা তো, মানে এটা খুব সাবধানে ওভারটেক করতে হবে। ও thank you, thank you ভাই, অলরেডি সিগন্যাল দিয়ে ওভারটেক করার একটা সুযোগ দিছে। এই সুযোগটা সব মানে চাঁদের bike আলারা দেয় না, এরা তো পাহাড়ি রাইডার, তারা তাদের স্বার্থটাই আগে দেখে। আর দেখেন কর্নারিং কাকে বলে, ও অস্থির লেভেলের কর্নারিং। আবার ডাউন হিল, মানে আপ হিল আর ডাউন হিলের খেলা। আর sajek মানে হচ্ছে গিয়ার শিফটিং এর খেলা, কে কত দ্রুত গিয়ার শিফট করতে পারবেন ওইখানে যাব। sajek কিন্তু এই পাহাড়গুলোর অনেক পরে, মানে একটা একটা করে স্টেজ আমরা পার হইতেছি। আর এই যে ডান পাশে বাম পাশে রাস্তার কাজ করছে, যেটা ছয় মাস আগে ছিল না। বাম দিক দিয়ে যাব, ওই পাহাড় উঠবো। একদম ফুল ইঞ্জিন ব্রেক ইউজ করতেছি, মানে প্রপারলি, এখানে আর কোনো কার্পণ্য করা যাবে না। আর ডিস্টেন্স রাখতে হবে, প্রত্যেকটা বাইকে বা গাড়ির সাথে ডিস্টেন্স রাখতে হবে, মানে নিজের সেফটির জন্য, বিশেষ করে আফিলে ওঠার সময়। অন্য গাড়ি পিছন দিকে আসলে ঠাস করে মেরে দেবে। একটু সুযোগ পাইলে টানটা দিতে পারতাম, ওই উপর উঠবো। ওরে রোড রে ভাই, মানে যে biker আসছে সে এই রোডের মজাটা পাইছে। তবে খুব সাবধানে রাইড করতে হবে। আর এই যে এগুলো ডাউন হিলের গতি কাজে লাগে এক টানে উঠতে হবে। ওরে বাইকের সাউন্ড শুনছেন? আর কি কালো ধোঁয়া মারতাছে, অন্ধকার করে ফেলতেছে। ছোট ছোট বাচ্চারা এরকম দাঁড়ায় থাকবে, টাটা দেয়, এরা লোকাল পাহাড়ি। তো এখন হচ্ছে ইন্টারচেঞ্জের জায়গায় চলে আসছি। দুই পাশের মানে গাড়িগুলাকে ক্রস করাবে। মোটামুটি কত পনেরো কিলো ষোলো কিলোর মতন হবে। এইখানে সেনাবাহিনীর একটা ক্যাম্প আছে, পুলিশেরও একটা ক্যাম্প আছে। এইখান থেকেই ই করব। এই যে অলরেডি পিয়াস দাঁড়াইছে, সবাই আসুক, আবার একসাথে যাই। ক্রসিং শেষ, আবার যাত্রা শুরু। তো এইখানে মানে আপিল আরো একটু বেশি, মোটামুটি কিন্তু অনেক উপরে চলে আসছি। দেখেন পাহাড়ের ভিউ রে ভাই, মাথায় নষ্ট সোজা। চূড়াগুলো মনে হচ্ছে আকাশে লেগে আছে। বাম দিকে যাব আর ওই পাহাড়ের উপর উঠবো। কনসেন্ট্রেশন এতটাই বেশি রাখতে হইব এইখানে, আসলে অতি উৎসাহী হইলেও চলবে না। মানে রাস্তার কন্ডিশন অনুযায়ী আপনাকে রাইড করতে হবে, স্লো করতে হবে, গিয়ার শিফট করতে হবে যতটুকু দ্রুত সম্ভব। আমি হাই স্পিডে উঠতেছি এখন, মোটামুটি ক্রসিং শেষ, যার জন্য একটু ঝুঁকি নিয়ে হইলেও টানের উপরে উঠতেছে। ষাটের উপরে আছে, ষাট বাষট্টি। এই যে বাচ্চারা টাটা দিতেছে। তো এখন মোটামুটি একটু কমাইলাম, এক চার তিন, এখন তিন নাম্বার গিয়ার আছে, তিনেই উঠবো আর কি, তিনেই আফিলে উঠে যাব। গাছগুলা দেখেন কত রকমের গাছ, আর পাহাড়ের সৌন্দর্যটা আসলে অসম। এটা বাইকারদের একটা ড্রিম জায়গা। ডান পাশের পাহাড়টা যদি দূরেরটা দেখাইতে পারতাম, মানে দূরে একটা পাহাড়ে মেঘ জমে আছে দুই পাহাড়ের মাঝখানে, ওই যে ওইখানে সাদা মেঘ, মানে এখানে পিলিয়ন হয়ে আসলে সেই পুরা ভিউটা এনজয় করতে পারে। আমি এরপরে পিলিয়ন হয়েই আসবো। সাজেকের ভিউ দেখতে হলে আসলে পিলিয়ন হয়ে আসাটাই সুন্দর। আর এরে বাবারে কর্নারিং রে, দেখেন আমি অলরেডি লেন ক্রস করে ফেলছি। পিয়াস আমার সামনে, আমি লুকিং গ্লাসে বাকি বাইকগুলোকে দেখতেছি না। ফুল আফিল, বাইকের সাউন্ড শুনছেন কি অবস্থা। আস্তে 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 উঠে পড়লাম। দেখেন চাঁদের গাড়িগুলো উঠতে কত কষ্ট হইতেছে, আর ধোঁয়াগুলো দেখছেন কালো ধোঁয়া পুরো একবারে। এরা যে আমাদের জন্য মালামাল নিয়ে যাচ্ছে সাজেকে। মজা পাইতে গেলে sajek আসতে হবে, হিলের মজা রে ভাই সাজেকেই। রাঙামাটিটাও সুন্দর, ওই পাহাড়ের উপরে যাব একবারে, ওই চূড়াটার উপরে উঠবো। আর মোটামুটি স্পিড কমাই দিতেছি। দেখেন ফুল ডানে বাঁয়ে যা দেখছেন সবই পাহাড় আর পাহাড়। এবারে এক টান দেবো সোজা, এক টান উঠে পড়বো। মাঝখানে একটু স্লো চালাইছি, কারণ বাকি সবাই একসাথে নিয়ে যাবো, যেহেতু গ্রুপ রাইডিংয়ের ব্যাপার। আর এখন মোটামুটি অনেকটা সাজেকের কাছে চলে আসছি, যার জন্য একটু টানের উপরেই রাখতেছি। পাঁচ কিলোতে যে একটা ব্রেক দিব, ওইখানে মানে বাইকটা একটু ঠান্ডা করতে হবে, নিজেও একটু রিফ্রেশ হবো। আর সবাই চলে আসবে, একসাথে আবার যাব। কর্নারিং কাকে বলে, দূরের পাহাড়গুলো দেখেন কত চমৎকার। মোটামুটি সাজেকের কাছাকাছি চলে আসছি। এই পাহাড়ের স্টেজগুলোর পরেই sajek. অলরেডি যে উঁচু ফাঁকা মানে আবছা আবছা দেখা যাচ্ছে আর কি, এগুলাই সাজেকের স্টেজ। এখন রানা ভাই আমার সামনে আছে, আমাকে ক্রস করে গেছে। কি চমৎকার রাস্তা, ওইটার উপরে উঠবো, ওইটার উপরে উঠলে একদম সাজেকের কটেজগুলো দেখা যাবে, ছোট ছোট কটেজগুলা। মোটামুটি অনেকটাই কাছাকাছি চলে আসছে, এখানে আট কিলোর মতন হয়তো আছে। পাঁচ কিলোতে যে একটা ব্রেক দেব, তারপরে আবার একটানে sajek উঠে পড়বো। এটা খুব মানে মারাত্মক হিল, যতটা সহজ মানে মনে করছিলাম। সব রাস্তার কন্ডিশন অবশ্য মনে নাই, তবে রাস্তার সাইডগুলো ভালো করছে অনেক। আগে এরকম এতটা ফিনিশিং ছিল না, ভাঙাচোরা ছিল, এখন রোডের কন্ডিশন তাও ভালো। না যারা আসবেন তারা আমার ভিডিও দেখলে মোটামুটি রোডের একটা ভিউ পুরোপুরি পেয়ে যাবেন।
চমৎকার চমৎকার। ওই যে সাজেকের ছোট ছোট কটেজগুলো দেখা যাচ্ছে অলরেডি, রুইলুই পাড়া দেখা যাইতেছে, কংলাক পাড়া সবই দেখা যায় এখান থেকে। সেই সেই ভিউ, আহ শান্তি। অলরেডি পাঁচ কিলো শুরু, আর এই পাঁচ কিলোমিটার মানে শেষ যে পাঁচ কিলোমিটার এটা পুরোটাই আফিল। এইখানে ডাউনহিল শুধু মাঝখানে একটা জায়গায় পাবেন, আর এই যে এইরকম কর্নারিং পাওয়া যাবে এইখানে খুব মানে প্যারা, এবং হাই থ্রোটলে রাখার চেষ্টা করবেন। দুইয়ে তিনেই উঠে যেতে পারবেন, কিন্তু একটু মানে স্ট্রেস নিতে হবে। আর বাইকের পিছনে পিছনে লেগে থাকা যাবে না, যেটা আগেও আমি বলছি, একটানে ওঠার চেষ্টা করতে হবে। দুই তিন। আর বাইকের সাউন্ডের অবস্থা কি, আর এইরকম কর্নারিং দেখেন, এই যে নামতেছে কত স্লো, নামাও কষ্ট এখান থেকে। আমরা কত দূর থেকে কষ্ট করে এই পাহাড়ের সৌন্দর্যটা দেখার জন্য আসি। ওহ শান্তি। এই এইটা একবার ও টাইপের একটা কর্নারিং, জটিল জটিল ভিউ পাওয়া যায় আর কি sajek আসলে, অভিজ্ঞতাটাও হয়। তবে এইটুকু ওঠাটা খুব কেয়ারফুল উঠতে হয়, মানে এটা মারাত্মক। এই লাস্ট তিন কিলো তো পুরাপুরি একদম। আর এই যে এইরকম কর্নারিং, গাড়ি পুরা শোয়াই ফেলতেছে, মানে এত কেয়ারফুল রাইড করা লাগে। আর এখানে স্লো করে bike রাখা যায় না আর কি, মানে আপনি যে দাঁড়াবেন সেই সুযোগ নাই। অনেকটা কাছাকাছি চলে আসছে, আর এক কিলো দেড় কিলো আছে আর কি sajek. অলরেডি যে মিজোরাম ভিউ, মিজোরামের পাহাড়গুলো দেখতেছি। আর আমরা যে কটেজ নিয়েছি সেটা মিজোরাম সাইডেই পড়ছে, যার জন্য আশা করতেছি হোপফুল মেঘগুলো পাবো পুরাপুরি, কারণ বৃষ্টি একটু হয়েছেও মাঝখানে। একটান উঠবো আর কি। এই মানে এই লাস্টেরটা মানে বাইকের উপরে এতটাই প্রেশার পড়ে, এত চাপ পড়ে যা বলার মতন না। ওরে বাবারে, এরা আবার হাইটে উঠতেছে, আমাদের বাইকেই কষ্ট হইতেছে। চলে আসছি রে ভাই, ঝঞ্ঝাট পাড়ায় চলে আসছি অলরেডি। সাজেকের গেট, সেই গেট আর সাজেকের প্রথম কটেজটা, সেই আহ আর মনের একটা শান্তি। Second time Sajek. যাই হোক বন্ধুরা, আমি পুরা hill view দেখানোর চেষ্টা করছি, যারা রিসেন্ট আসবেন তাদের জন্য হয়তো অনেকটা হেল্পফুল হবে। আর আমার যেটা প্রথম কাজ হবে, বাইকের যে সাউন্ড আপনারা শুনতেছেন, এই ইঞ্জিন অয়েলটা আগে ড্রেন দেব, নতুন একটাই আছে ব্যাগের মধ্যে, ওই ইনটেকটা ভইরে তারপরে যাব। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন sajek valley থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।